জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তবে বলবো যে আমি আমার আজকে যে 10 নম্বর ডেমো দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে, বলতে বলতে 10 নম্বর হয়ে গেল, বুঝতেই পারিনি। কিন্তু আমি দেখছি যে কোনো কমেন্ট নেই, কোনো লাইক নেই, কিছু নেই, অথবা কেমন লাগছে তাও কেউ জানাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি হয়তো এখানেই বন্ধ করব বা মাঝে মধ্যে একটা দুটো দিতে পারি। তো তোমরা যদি চাও, মনে করো যে ভালো লাগছে, তাহলে কমেন্টে জানাও, তাহলে তখনই আমি আবার অন্যান্য কোন কোন বিষয়ে মনে হচ্ছে দরকার সেগুলো কমেন্টে জানাও। পরপর কিন্তু আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। যাই হোক, এবং এই ডেমোর ক্ষেত্রে অনেকে বলছে যে বিভিন্ন রকমের প্রশ্ন, সেটা নিয়েও একটা ভিডিওতে আসবো আমি, যদি পরের দিকে হয়, শেষের দিকে। ওটা বলছে যে প্রশ্ন থ্রোয়িং কিভাবে করব, কাদের করব, কেন তুমি ওটাকে ক্লাসরুম, কাল্পনিক ক্লাসরুমের অনুমতি তাদের কাছ থেকে নেওয়ার পরেই কিন্তু শুরু করবে, এই জন্য ওটা করতে পারো। যাই হোক, আজকে আমি কিন্তু ক্লাসটা শুরু করছি, স্টার্ট। আচ্ছা, তোমরা সকলেই ভালো আছো, তবে আমি যেটা বলবো যে তোমাদের কিন্তু আজকে খুব আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস পড়াও বলে গেছিলাম। তো আচ্ছা, তোমরা তো জানো যে আমরা যখন কোনো কোথাও যুদ্ধ হয় বা খুব যুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়, তখন কি করা হয়? যুদ্ধ সৃষ্টি হলে আমরা আগে জেনেছি যে রাজায় রাজায় যুদ্ধ হলে কি হতো? সন্ধি হতো। অর্থাৎ চুক্তির মধ্য দিয়ে কিন্তু আমরা কি করতে পারতাম না, যুদ্ধটাকে থামাতে পারতাম, যুদ্ধটাকে থামাতে পারতাম। তাই একইভাবে আমরা আজকে পড়ব যে এই চুক্তির মাধ্যমেই কিন্তু রাষ্ট্রেরও সৃষ্টি হয়েছে আমরা জানতে পেরেছি, বা যারা বলেছেন তাদের সম্পর্কে আমরা জানবো। অর্থাৎ চুক্তির মধ্য দিয়ে যে রাষ্ট্র সৃষ্টি হয়েছে, এটাই আমাদের আজকের পড়ার বিষয়, বা আজকে আমরা সবাই জানবো এবং পড়ব। তাহলে আজকে আমাদের কত তারিখ না, আজকে হচ্ছে 12/10/25, এবং আমরা আজকে রাষ্ট্রীয় উৎপত্তি সম্পর্কে যে তত্ত্বগুলো আছে, যে অধ্যায়টা আছে, অর্থাৎ অরিজিন অফ স্টেট, তার আমরা উপ একক হিসেবে কি পড়ব না পড়ব সামাজিক চুক্তি মতবাদ। সামাজিক চুক্তি মতবাদ। এই মতবাদের মূল কথা কি না, এই মতবাদের মূল কথা হলো রাষ্ট্র সৃষ্টি হয়েছে চুক্তির মধ্য দিয়ে। অর্থাৎ যারা এর প্রবক্তা তারা বলছেন রাষ্ট্র ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়নি বা রাষ্ট্র বল প্রয়োগের দ্বারাও সৃষ্টি হয়নি, রাষ্ট্র সৃষ্টি হয়েছে কিসের মধ্য দিয়ে? চুক্তির মধ্য দিয়ে। এবার এই যে রাষ্ট্রের সৃষ্টি হয়েছে চুক্তির মধ্য দিয়ে, এটা কারা বলেছেন, বা এটাকে কিন্তু আরেকটা তোমাদের জেনে রাখতে হবে, এটাও কিন্তু একটা কাল্পনিক মতবাদ।
কাল্পনিক মতবাদ মানে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে এটাও কিন্তু একটি কাল্পনিক মতবাদ। এবারে আমাদের এই সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কারা? এর প্রবক্তা যারা তারা হচ্ছে হবস, লক আর হচ্ছে রুশো। হবস, লক, রুশো তিনজন কিন্তু এর মূলত চুক্তিবাদী দার্শনিকদের প্রবক্তা। ঠিক আছে, এই যে তিনজন, এই তিনজনের মধ্যেই আমরা জানতে পারবো বা তিনজনের থেকে জানতে পারবো যে কেমন ভাবে একটা অবস্থা ছিল, সেই অবস্থা থেকে রেহাই পাওয়ার জন্য, যে প্রাকৃতিক অবস্থা, সেই অবস্থা থেকে রেহাই পাওয়ার জন্য কটি করে চুক্তি করেছিল এবং কেন করেছিল, এই চুক্তিটা কেন দরকার পড়েছিল। প্রথমে আমি যদি জানি হবসের লেখা গ্রন্থের নাম হচ্ছে তোমরা জানো লেভিয়াথান। কি হবে? লেভিয়াথান, যেটা 1651 সালে প্রকাশিত। 1651 সালে লেভিয়াথান গ্রন্থটি প্রকাশিত, যেখানে তিনি বলছেন যে মানুষ যে প্রাকৃতিক অবস্থায় বাস করত, সেই প্রাকৃতিক অবস্থাটা কেমন ছিল না, প্রাকৃতিক অবস্থাটার পরিবেশ খুব খারাপ ছিল, মানুষ সেখানে ভিন্ন অবস্থায় থাকতো, পাশবিক অবস্থায় থাকতো, তাদের জীবন ছিল ক্ষণস্থায়ী। তাহলে এই যে একটা পরিবেশ যেখানে বলা হচ্ছে প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকতো, যে যা পেত তা লুট করত, এই যে দুর্বিষহ যে একটা পরিবেশ, প্রাকৃতিক অবস্থা, তার থেকে মানুষ রেহাই পেতে কটা চুক্তির কথা বলেছিলেন? একটি চুক্তির কথা বলেছিলেন। এবং এই চুক্তির মধ্য দিয়ে তারা কি করেছিল না, ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে, ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে ক্ষমতাটা অর্পণ করতে চেয়েছিল, ক্ষমতাটা অর্পণ করতে চেয়েছিল। অর্থাৎ চরম রাজতন্ত্রের কথা কিন্তু হবস বলে গেছেন, চরম রাজতন্ত্রের কথা কিন্তু হবস বলে গেছেন, চরম রাজতন্ত্রের কথা। এবং এখানেই আইনগত সার্বভৌমিকতার জন্ম তিনি দিচ্ছেন, আইনগত সার্বভৌমিকতার জন্ম দিচ্ছেন। তাহলে আমরা এটা জানলাম হবসের যে 1651 সালে লেভিয়াথান যে গ্রন্থ, সেই গ্রন্থে আমরা দেখতে পেলাম যে কিভাবে হবস চুক্তির মধ্য দিয়ে রাষ্ট্রকে সৃষ্টি করলেন, একটি চুক্তির মধ্য দিয়ে। এবারে আমরা জানবো লকের লেখা যে গ্রন্থ সেটা কি? টু ট্রিটিজেস, ভালো করে মনে রাখবে এগুলো, Two Treatises on Civil Government, civil government.
এটা কত সালে প্রকাশিত হয়? 1689, 1689 সালে প্রকাশিত হয়। তিনি বললেন যে প্রাকৃতিক অবস্থাটা ছিল প্রাক রাষ্ট্রীয়, প্রাক রাষ্ট্রীয়। এখানে সমাজ ছিল একটা, যার ফলে মানুষ এখানে শান্তি এবং সহযোগিতার রাজ্যে বাস করত। মানুষ বাস করত শান্তি এবং সহযোগিতার রাজ্যে। তাহলে তারপরেও কেন এখানে চুক্তির প্রয়োজন হচ্ছে? লক বলছে যে এখানে আইনের কোনো সুস্পষ্ট নির্দিষ্ট সংজ্ঞা ছিল না এবং এই আইনটাকে ব্যাখ্যা করার কেউ ছিল না, আবার এই আইনটাকে বলবৎ করারও কেউ ছিল না। অর্থাৎ তিনটা কারণ আমি তোমাদের বললাম, যে তিনটে কারণের জন্যই কিন্তু মানুষ বাধ্য হয়ে চুক্তির আশ্রয় নিয়েছিল। কটা চুক্তির আশ্রয় নিয়েছিল? এরা কিন্তু দুটি চুক্তির আশ্রয় নিয়েছিল। একটা হচ্ছে কি সামাজিক চুক্তি, আর একটা হচ্ছে সরকারি চুক্তি। সামাজিক চুক্তিটা হয়েছিল জনগণের সঙ্গে জনগণের, পাবলিক প্লাস পাবলিক, বুঝতে পেরেছেন, জনগণের সঙ্গে জনগণের। আর সরকারি চুক্তি হয়েছিল পাবলিক প্লাস গভর্নমেন্ট, মানে সরকারের, এটাকে বলা হয় সরকারি চুক্তি। তো এই দুটি চুক্তির মধ্য দিয়ে কিন্তু কি গড়ে উঠেছিল না রাষ্ট্র গড়ে উঠেছিল। এবং তিনি এটাও বলেছিলেন খুব ভালো একটা জিনিস, যে যদি কখনো সরকার ভুল করে, সরকার ভুল করে জনগণের স্বার্থে, আমাদের কি করা উচিত? সরকারের বিরোধিতা করা উচিত, সরকারের বিরোধিতা করা উচিত। এই জন্য একে সীমাবদ্ধ রাজতন্ত্রের সমর্থক বলা হয়, সীমাবদ্ধ রাজতন্ত্রের সমর্থক বলা হয়, সীমাবদ্ধ রাজতন্ত্রের সমর্থক বলা হয়। এবং রাজনৈতিক সার্বভৌমিকতার কথা কিন্তু এখানে প্রথম লক বলেছিলেন। রাজনৈতিক সার্বভৌমিকতার কথা প্রথম লক বলেছিলেন। তাহলে এইভাবে কিন্তু লক দেখালেন তার গ্রন্থে যে কিভাবে চুক্তির মধ্য দিয়ে রাষ্ট্র গড়ে উঠেছিল। এবারে যার কথা লাস্ট জানবো সেটা হচ্ছে রুশো। তিনি কিন্তু এই দুজনের যে সমন্বয় সাধন করেছিলেন, হবসের পদ্ধতি নিয়েছিলেন এবং লকের যে চুক্তিটাকে সেটাকে বাস্তবায়িত করেছিলেন। এই জন্য একে বলা হয় দুজনের সমন্বয় সাধক। কাকে? রুশোকে। এর যে গ্রন্থ তার নাম হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট। সোশ্যাল কন্ট্রাক্ট এটা কত সালে প্রকাশিত হয়? 1762, 1762 সালে প্রকাশিত হয়। তিনি বললেন যে প্রকৃতির রাজ্য কেমন ছিল না, প্রকৃতির রাজ্য ছিল রোমান্সের রাজত্ব।
রোমান্সের রাজত্ব মানে কতটা এখানে বেশি পরিমাণে সুখ মানুষ ভোগ করত, এই কথাটার মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারি, তাই না? অর্থাৎ এখানে কিন্তু কোনো হবসের মতো নিঃসঙ্গ, দরিদ্র, ক্ষণস্থায়ী ছিল না, এখানে ছিল কি রোমান্সের রাজত্ব, তাই না? অর্থাৎ আমরা বলতে পারি যে যথেষ্ট শান্তি শৃঙ্খলা বজায় ছিল। তা সত্ত্বেও কিন্তু এখানে তিনি কটা চুক্তির কথা বলেছেন না একটি চুক্তির কথা বলেছেন? কটা চুক্তির কথা বলেছেন? একটি চুক্তির কথা বলেছেন। এই একটি চুক্তির মধ্য দিয়ে কার হাতে ক্ষমতাটা দেওয়ার কথা বলেছিলেন? সাধারণের ইচ্ছার কাছে, সাধারণের ইচ্ছার হাতে ক্ষমতাটা অর্পণ করার কথা বলেছিলেন। এই সাধারণের ইচ্ছা বা জেনারেল will ধারণাটা খুব ইম্পর্টেন্ট। এই জেনারেল will বা সাধারণ ইচ্ছাটা কি না, এই রুশো দু ধরনের ইচ্ছার কথা বলেছিলেন, একটা হচ্ছে প্রকৃত ইচ্ছা আর একটা হচ্ছে অপ্রকৃত ইচ্ছা। প্রকৃত ইচ্ছা, অপ্রকৃত ইচ্ছা। অপ্রকৃত ইচ্ছাটা কি আগে জেনে নিই। অপ্রকৃত ইচ্ছা হচ্ছে যেখানে ব্যক্তির নিজস্ব স্বার্থ কাজ করবে, আর প্রকৃত ইচ্ছা কি না যেখানে ব্যক্তির স্বার্থ নয়, জনগণের সকলের স্বার্থ সেখানে থাকবে। তাহলে এই যে প্রকৃত ইচ্ছা যেখানে জনগণের সকলের স্বার্থ থাকবে, এই প্রকৃত ইচ্ছার সমষ্টি, এই প্রকৃত ইচ্ছার সমষ্টি হলো সাধারণের ইচ্ছা। যে সমষ্টিগত রূপ প্রকৃত ইচ্ছা, সেটাকেই বলা হচ্ছে সাধারণের ইচ্ছা। এবং এই সাধারণের ইচ্ছাই হচ্ছে এখানে সার্বভৌম, অর্থাৎ এই জন্য এটাকে বলা হয়, একে বলা হয় জনগণের সার্বভৌমিকতার প্রবক্তা, জনগণের সার্বভৌমিকতার প্রবক্তা, প্রবক্তা মানে অর্থাৎ এখানে দেখো সাধারণের ইচ্ছার হাতে ক্ষমতা দেওয়া মানেই হচ্ছে জনগণের হাতে ক্ষমতাটা কিন্তু প্রথম অর্পণ করলো কে? রুশো। তাহলে ইনিও দেখালেন কিভাবে একটি চুক্তির মধ্য দিয়ে রাষ্ট্র সৃষ্টি হয়েছে। তাহলে আজকে আমরা এই যে সামাজিক চুক্তি মতবাদের মধ্য দিয়ে রাষ্ট্র কিভাবে গঠিত হয় সেটা কিন্তু পুরোপুরি জেনে গেলাম, তাই না? এবং পরের দিন কিন্তু আমরা এই যে সামাজিক চুক্তি মতবাদ এর সমালোচনা পড়ব, অর্থাৎ যেহেতু এটা একটা কাল্পনিক মতবাদ, এরও কিন্তু অনেক সমালোচনা আছে, তাই না? তো এই জন্য পরের দিন আমরা কিন্তু এর সমালোচনাগুলি পড়ব। আজকে কিন্তু আমাদের এই পর্যন্ত ক্লাসটা হলো। এবং এক্ষেত্রে তোমরা কতটা কিন্তু শুনেছো, এক্ষেত্রে কতটা বুঝেছো সেটা আমি একটা দুটো প্রশ্ন জিজ্ঞেস করলে তোমরা কিন্তু বলতে পারবে, আমি জানি। আকাশ তুমি বলো, আচ্ছা লক কটি চুক্তির কথা বলেছিল? একদমই সঠিক উত্তর বলেছে, লক বলেছিল কটা চুক্তির কথা না দুটি চুক্তির কথা বলেছিল। আচ্ছা সজল বলো, সজল দাঁড়াও, বলো রুশো তার সাধারণের ইচ্ছাতত্ত্বের মাধ্যমে কাদের হাতে মূলত সার্বভৌমিকতাটা দিয়েছিল? একদমই জনগণের হাতে কিন্তু পুরো ক্ষমতাটা দিয়েছিল। ঠিক আছে, আজকে তোমাদের কিন্তু দেখলাম যে খুব মনোসংযোগ দিয়ে তোমরা পড়াশোনা করেছো। তাহলে আজকে আমি কিন্তু এখানেই ক্লাসটা শেষ করলাম। ধন্যবাদ।